হাই বন্ধুরা, তোমাদের কাছে Technical Ayan স্বাগতম। আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো ক্যামেরায় ওয়াটারমার্ক করবে কীভাবে, নো ওয়াটারমার্ক আর টেক্সট, মানে তোমার নাম দিয়ে তোমার নাম দেখাবে, ফোনের নাম দেখাবে। এখন যে নতুন ক্যামেরায় মানে ফোনে ফটো তুললে যে ক্যামেরার নাম শো হয়, ক্যামেরার নাম শো হবে এবং ক তারিখে ফটো তুলছো, কখন ডেট, মানে কত ডেটে, মানে কোন সময় কটা বাজে, মানে তোমার নাম, ফোনের নাম সবই তোমার ওখানে শো হবে। সেটা আসবে কোথা থেকে? ফোনের মানে একটা ক্যামেরা সেটিংয়ে যেতে হবে। সেই ক্যামেরা সেটিংয়ে আসার পর ওটা অপশানটা তোমাদের করতে হবে। চলো বন্ধুরা, না দেরি করে ভিডিওটা শুরু করবো। কিন্তু শুরু করবার আগে বন্ধুরা না স্কিপ করে পুরো ভিডিওটা, না স্কিপ করে পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবে এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করো এবং একটি লাইক করো এবং কমেন্টে জানাও যে তোমরা করতে পারলে কি পারলে না। যে না হলে আমাকে কমেন্ট করবে, কমেন্টের 100% শিওর যে কমেন্টের রিপ্লাই আমি দেবো। আর আমি নতুন চ্যানেল করেছি বন্ধুরা, একটু সাপোর্ট করবে গাইজ, ঠিক আছে? চলো বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করো এবং লাইক করো, আমি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধুরা, এবার ভিডিওটা শুরু করা যাক। তোমরা আসবে ক্যামেরায়, দেখতে পাচ্ছ ক্যামেরা, এই যে ক্যামেরা, আমার ক্যামেরা। ক্যামেরা আসার পরে যে ধারে আছে সেটিং, তোমরা সেটিংয়ে যাবে। সেটিংয়ে আসার পর দেখতে পাচ্ছ তোমরা ওয়াটারমার্ক, ঠিক আছে? এই ওয়াটারমার্কে আসবে। আসার পর তোমার যদি এখানে টেক্সটে তোমার নাম ফাম দিয়ে করে দেবে, আমার নাম এটা করে দিলে তোমার ক্যামেরা নাম সবই বন্ধ হয়ে যাবে। ক্যামেরার নাম মানে ফোনের নাম, ফটো তোমার মানে তোমার নাম, ফোনের নাম, ডেট ফেট সব বন্ধ হয়ে যাবে নো ওয়াটারমার্ক করলে। তুমি টেক্সটে যদি করো, টেক্সট যদি করো, এই যে দেখতে পাচ্ছ টেক্সটে যে মডেল নাম, মানে ফোনে এই যে মডেল নাম, তারপরে তোমার ডেট টাইম, তোমার ডেট টাইম দেবে, যে ডেট টাইম দেখতে পাচ্ছ তোমরা। আর ক্যাশ এটা হচ্ছে দেখতে পাচ্ছ এই যে তোমার নামের সাথে ওইখানে দেখা বলে, ঠিক আছে? তোমার নামটা যদি মনে করো চেঞ্জ করতে পারবে। আমার নাম অয়ন, তাই আমি অয়ন দিয়ে দিলাম, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ তুমি এই যে আমার ফোন ভিভো Y22, নাম অয়ন, জুন 12 24, যেই ডেটে তুমি ফটো তুলবে সেই তারিখ ওখানে দেবে। আজকে 12 তারিখ, আজকে 12 তারিখ দেখাচ্ছে, 24 22 25, ঠিক আছে? 10টা 25 বাজে, ঠিক আছে বন্ধুরা? এটাই হচ্ছে তোমাদেরকে একটা ফটো তুলে দেখাচ্ছি, দেখো তোমরা। দিয়ে দিই, দেখতে পাচ্ছি, এই দেখো ফোনে তুললাম ভিভো Y22, নাম অয়ন, জুন 12 তারিখ 24 22 25 বাজে এখন। এটাই হচ্ছে আজকের ভিডিও বন্ধুরা। তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অন করো এবং একটি লাইক করো। তাড়াতাড়ি আবার নেক্সট ভিডিও দেখাচ্ছি বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ।